হ্যাঁ এটা হ্যাঁ বন্ধুরা, আমরা দাঁড়িয়ে রয়েছি একদম তারাপীঠ মন্দিরের চত্বরে, মানে এরিয়াতেই। তো আপনাদেরকে তারাপীঠ মন্দিরের যে সমস্ত ভিডিও রয়েছে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে সঙ্গে থাকবেন। তো চলুন বন্ধুরা, তারাপীঠ মন্দিরটা আপনাদেরকে দর্শন করাই। সকাল সকাল বেরিয়ে পড়লাম তারাপীঠের উদ্দেশ্যে। ট্রেনে করে এই মুহূর্তে চলেছি তারাপীঠের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছ ট্রেনের মধ্যে রয়েছে এই মুহূর্তে।
তারাপীঠ মন্দিরে আসতে হলে হাওড়া থেকে ট্রেনে করে রামপুরহাট রেল স্টেশনে নামবেন। হাওড়া থেকে বেশ কিছু ট্রেন যায়, তার মধ্যে থেকে গণদেবতা, কুলিক এবং কবিগুরু এক্সপ্রেস ধরুন। সময় লাগবে প্রায় চার ঘন্টা। দুর্বার গতিতে ট্রেন এগিয়ে চলেছে যেন সবুজের বুক চিরে।
আমাদের আজকের গন্তব্য তারাপীঠ মন্দির। তো সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, এখন এই মুহূর্তে পৌঁছে গেছি রামপুর হাটে। এইখান থেকে আমরা টোটো বা অটো ধরে তারাপীঠ মন্দিরে আমরা পৌঁছে যাব। দেখতে পাচ্ছ এখন রামপুর স্টেশনে আমরা ওভারব্রিজ ক্রস করে ওভারব্রিজ ক্রস করে আমরা যাচ্ছি তারাপীঠ মন্দিরের উদ্দেশ্যে। তারাপীঠ যাওয়ার জন্য যে টোটো স্ট্যান্ড, সেই টোটোর স্ট্যান্ডের সামনে আমরা চলে আসছি। এখান থেকে টোটো ধরে আমরা তারাপীঠ যাব। তারাপীঠ যেতে কত ভাড়া নেবে? চল্লিশ টাকা জনপ্রতি না টোটাল তিনজনের? জন পিছু মানে এক একজনের চল্লিশ টাকা করে। এখান থেকে যেতে কত সময় লাগবে? হ্যাঁ, কুড়ি মিনিট সময় লাগবে।
যাবে তো বসো, যাবে তো বসো।
মেন উদ্দেশ্য ছিল আজকে তারাপীঠ ভ্রমণ করা এবং আমি নিজেও ভ্রমণ করব এবং আপনাদেরকেও ভ্রমণ করাবো। তো সেই উদ্দেশ্যেই আজকে তারাপীঠের উদ্দেশ্যেই আজকে রওনা হওয়া। তো একদম তারাপীঠ যে বাজার, সে বাজারে এসে পৌঁছে গেছি। এরপরেই আমরা তারাপীঠ যে মন্দির রয়েছে সেই মন্দিরের সামনে আমরা যাব।
এবারে আসি হোটেল নিয়ে। তারাপীঠে থাকবেন কোথায়? দেখুন, তারাপীঠে রয়েছে অগণিত হোটেল।
তারাপীঠ
আপনি কোনো হোটেল বুকিং না করে এখানে আসেন, বুকিং করতে পারেন বা না পারেন, এইখানে এসে আপনি হোটেল বুকিং করতে পারবেন। তো হোটেল নিয়ে আপনাদের থাকার কোনো সমস্যা নেই, এইখানে বহু অগণিত হোটেল রয়েছে, যা আপনার কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, আমরা তাহলে এই মেন গেটের সামনে দিয়ে আমরা প্রবেশ করছি। দেখতে পাচ্ছ হাজার হাজার মানুষের সমাগম বা ভিড় রয়েছে, বহু দূর দূরান্ত থেকে মানুষ আসছে এই তারাপীঠ মন্দিরে। আমরা সেই মন্দিরে যাওয়ার যে রাস্তা, তারাপীঠ মন্দিরে যাওয়ার যে রাস্তা, সে রাস্তার মেন রাস্তা ধরে আমরা এগিয়ে চলছি। সে রাস্তার দুই ধারে প্রচুর দোকান, পূজা দেওয়ার জন্য পূজার ডালি এখান থেকেই আপনারা সংগ্রহ করতে পারবেন এবং এই জায়গা থেকে আপনাকে সংগ্রহ করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন একদম সামনেই এসে গেছি, ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখুন প্রচুর মানুষের সমাগম, প্রচুর ভক্তরা এখানে আসে। দেখতে পাচ্ছেন এই দোকানগুলো থেকে ডালি সংগ্রহ করে ডালি সংগ্রহ করে পূজা দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে। আপনাদেরকে সেই ভিডিওটা সম্পূর্ণ যাতে করে আপনাদের সুবিধা হয়, কোনো অসুবিধা না হয়, সেই জন্য এইখান থেকে যে পূজার ডালি সংগ্রহ করতে হয়, সেই জন্য আপনাদেরকে এই ভিডিওগুলো আপনার সামনে তুলে ধরা, তো যাতে করে আপনারা এটা ভালোভাবে এই জায়গায় এসে পূজাটা দিতে পারেন। পূজা দেওয়ার জন্য এখানে মানুষ ছুটে আসছে তার নিজের মনস্কামনা পূরণের জন্য এবং মানত শোধ করার জন্য। তো দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ পূজার ডালি নিয়ে দাঁড়িয়ে রয়েছে তারাপীঠ মন্দিরে। এই তারাপীঠ মন্দির আমরাও যেরকম দর্শন করছি, আপনাদেরকেও দর্শন করার আমরা একটা সুযোগ করে দিচ্ছি। আপনারা দেখুন সেই তারাপীঠ মন্দিরের যে প্রচুর মানুষ, মানুষের ভিড়, সে ভিড়গুলো আপনাদের সামনে তুলে ধরছি। মানুষ তার পূজার ডালি নিয়ে লাইনের পর লাইন ধরে দাঁড়িয়ে রয়েছে। তো আপনারা দেখুন সেই তারাপীঠ মন্দির, সে তারাপীঠ মন্দিরে এখানে বহু দূর দূরান্ত থেকে মানুষ, বহু দূর দূর থেকে মানুষ ছুটে আসে এই তারাপীঠ মন্দিরকে দর্শন করার জন্য, একবার চোখে দেখার জন্য। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সেই তারাপীঠ মন্দির। সেই তারাপীঠ মন্দিরের আমি আপনাদেরকে যা আছে সমস্তটাই ঘুরিয়ে দেখাবো। অপেক্ষা, দীর্ঘ অপেক্ষা করে দাঁড়িয়ে রয়েছে এইখানে এই পূজা দেওয়া তাদের নিজস্ব মনস্কামনা পূরণের জন্য।
দেখতে পাচ্ছেন তার মধ্যে প্রচণ্ড রোদ এবং তাপও রয়েছে, সবই কিছু সহ্য করে এখানে মানুষ দাঁড়িয়ে রয়েছে।
चलो नी अभी तो पूजा ना होला। हो गेले उ सब कन्या ना।
পিছনে যে পুকুরটি দেখছেন, এই পুকুরটি জীবিক পুকুর। অনেকেই বলে থাকেন কাটা মাছ ধুতে আসছিল, কাটা মাছ জীবিত হয়ে গেছিল, তাই এই পুকুরটি জীবিক পুকুর নামে পরিচিত। এই পুকুরের পাশেই রয়েছে একটি চালা। এই চালাটির মধ্যে বহু শরণার্থী পূজা দেওয়ার জন্য দীর্ঘ অপেক্ষা করে বসে রয়েছে। তো দেখতে পারছেন সেই দীর্ঘ অপেক্ষা, মানুষের লাইন ঘন্টার পর ঘন্টা ধরে এইখানে অপেক্ষা করছে পূজা দেওয়ার জন্য, ধ্যান করার জন্য। তো আপনাদেরকে সেই যে লাইন, মানুষের লাইন, সেই লাইনটা আপনাদেরকে দেখালাম। এরপরে যেটা আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে বামাখেপা যে জায়গাটির সমাধি রয়েছে এবং যে জায়গাটিতে জায়গাটিতে তিনি ধ্যান লাভ করেছিলেন সেই জায়গাটি। তো চলুন বন্ধু, সেই জায়গাটিতে আপনাদেরকে দেখাই। তো আপনারা দেখুন সেই জায়গাটি। এই যে জীবিক পুকুরের পাশেই একদম রয়েছে বামাখেপার সমাধি। এই সমাধিতে বহু মানুষ ধূপ আগরবাতি দিচ্ছেন এবং বহু শরণার্থী বসে রয়েছেন ওই বামাখেপার সমাধির সামনে।
এই গেটটাও আপনাদেরকে দেখালাম। এই দেখুন, এই হচ্ছে এটা গেট, এটা মহাশ্মশান কালী যাওয়ার জন্য এই গেটটি। এই রাস্তা ধরে সোজা আপনাকে চলে যেতে হবে মহাশ্মশানের কাছে। আমরা যাচ্ছি সেই মহাশ্মশানের উদ্দেশ্যেই। তো আপনারা দেখতে পাচ্ছেন সে রাস্তা ধরে হ্যাঁ আমরা এগিয়ে চলেছি মহাশ্মশান। এইখানে এই ধারে একটা রাস্তা গেছে, তারপরে এই ধারটায় দেখতে পাচ্ছেন, এই ধারটায় একটি রাস্তা গেছে। এইটি হচ্ছে মহাশ্মশান। হ্যাঁ,
মহাশ্মশান তারাপীঠ মন্দিরের পাশাপাশি মহাশ্মশান একটি উন্নত জায়গা করে নিয়েছে। সবার প্রথমে বলতে হবে এখানে দিন রাত চিত্র সম্পূর্ণ ভিন্ন চিত্র, যা সম্পূর্ণ পাল্টে যায়। তো বামাখেপা এই তারা দেবীর একনিষ্ঠ ভক্ত পাগল সাধু আঠেরোশো সাঁইত্রিশ থেকে উনিশশো এগারোয় জন্মগ্রহণ করেন। বামাচরণ চট্টোপাধ্যায় ছিলেন একজন সাধক যিনি তারাপীঠে বসবাস করতেন এবং যার মন্দিরটি তারাপীঠে অবস্থিত। বীরভূমের মন্দির তিনি বীরভূম জেলার রামপুরহাট মহকুমার আটলা গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি দেবী তারার প্রবল ভক্ত ছিলেন এবং মন্দিরের কাছে থাকতেন এবং শ্মশানে ধ্যান করতেন।
সেইগুলো কি মানুষের মাথার খুলি?
মহাশ্মশানের পাশেই রয়েছে একটি shosan kali. সেই শ্মশান কালীতে অনেক তন্ত্র সাধক থাকে, সেইখানে দেখতে পাচ্ছেন এইখানেই এই সাধকরা তন্ত্র সাধনা করে। তো দেখতে পাচ্ছেন এরা বেশিরভাগ সময় এখানেই এরা থেকে যায়। তো আপনাদেরকে সেই তন্ত্র সাধক আপনাদেরকে এইভাবে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন।
তারাপীঠ মন্দিরের মহাশ্মশানে যাওয়ার আগে দেখতে পাবেন একটি চালা রয়েছে, সেই চালায় চলছে প্রসাদ খাওয়ার কাজ বা প্রসাদ ভক্তরা গ্রহণ করছে। সেই ভিডিওটা আজ আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, সবাই ভালো থাকুন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।